বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই আটকাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচও বেশ কিছুটা আমরা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেকেই আছি দেয়ালের মধ্যে এরকম কোনো না কোনো ছবি এরকম ভাবে হ্যাঙ্গিং করে রাখি, আর দীর্ঘদিন ধরে এরকম ভাবে যদি হ্যাঙ্গিং করে রাখা হয় তাহলে খেয়াল করে দেখবে এই ফটো ফ্রেমের ভেতরে বা ফটো ফ্রেমের যে কাঠ বলো বা কোনো স্টিলের পাতের মতো যদি কিছু থেকে থাকে সেগুলো দীর্ঘদিন দেয়ালের মধ্যে টাচ লাগতে লাগতে না দেয়ালের রংটা ওখান থেকে চটে যায়। এরকম সমস্যার মধ্যে কিন্তু আমরা হামেশাই পড়ে থাকি। আর তাতে কি হয় বলো তো, দেয়ালটা আস্তে আস্তে সেই জায়গা থেকে নষ্ট হতে শুরু করে। তাই কি করবে বলো তো বন্ধুরা, যাতে দেয়ালটাকে সেফ রাখা যায় তার জন্য নিয়ে নিয়েছি এখানে সেলোটেপ। এখানে আমি সেলোটেপ নিয়েছি, তোমরা চাইলে ডবল টেপ গামও কিন্তু নিতে পারো। এবার কি করতে হবে, এই যে কোনাগুলো রয়েছে, এই যেই কোনাগুলোর মধ্যে খুব সহজেই দেয়ালটা টাচ করে থাকে আর দেয়ালটা নষ্ট হতে শুরু করে, ঠিক সেই কোনাগুলোতেই কি করবে, সেলোটেপ বা ডবল টেপ গাম এরকম ভাবে দেয়ালের মধ্যে আটকে দাও। তাতে কি হবে বলো তো, খুব সুন্দর একটা প্রোটেকশনের কাজ করবে দেয়ালের ওপর। আর খুব সহজে কিন্তু এর ভেতরে যে পাত রয়েছে বা কাঠ রয়েছে যেটা দীর্ঘদিন ধরে দেয়ালটাকে নষ্ট করছিল, সেটার ওখানে কিন্তু একটা সুন্দর প্রোটেকশন তৈরি হয়ে যাবে আর দেয়ালটাকে নষ্ট করবে না। তাই এই ছোট্ট টিপসটা বন্ধুরা আমাদের প্রত্যেকের কিন্তু একটু কাজে লাগতে পারে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু এরকম নাইট ল্যাম্প ব্যবহার করে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে একই রকম রঙের যে নাইট ল্যাম্পগুলো দীর্ঘদিন ব্যবহার করতে করতে না আমাদের নিজেদেরও কেমন একটা লাগে, তখন মনে হয় অন্যান্য কোনো কালারের যদি নাইট ল্যাম্প ব্যবহার করতে পারতাম তাতে একটুখানি আমাদের ভালোও লাগতো, ফ্রেশ লাগতো। তাই নিজের ইচ্ছে মতো যে কোনো কালারের কিন্তু নাইট ল্যাম্প যখন তখন তোমরা নিজেরাই চেঞ্জ করে নিতে পারো। তাও একটা নাইট ল্যাম্পকেই অনেকগুলো কালার দিতে পারো তোমরা নিজেরাই। তো কিভাবে, এখানে নিয়ে নিয়েছি বেলুন। আর বেলুন অনেক সময় ঘরে থাকে, তো পার্টি ফার্টিতে দেখা যায় যে বেলুনের ওপরের অংশটা বা কোথাও কিছু ছিদ্র হয়ে গেছে, তখন কিন্তু সেই বেলুনটাকে আমরা ফেলে দিই। ওপরের গলার অংশটাকে কেটে বাদ দিয়ে দাও, আর নিচের অংশটাকে ঠিক এইরকম ভাবে তোমরা নাইট ল্যাম্পের মধ্যে এইভাবে পরিয়ে দাও। সেটা বাল্ব হোক বা এরকম কোনো ছোট টিউবের মতো হোক, যাই হোক না কেন, তার মধ্যে এইরকম ভাবে তোমরা নাইট ল্যাম্পের মধ্যে জাস্ট একটা বেলুন পরিয়ে দাও। আর এইভাবে বেলুন পরিয়ে দেওয়ার পর তোমরা লাইটটাকে চালাবে বন্ধুরা, দেখবে যেই রঙের তোমরা বেলুনটা এর উপরে কভার হিসেবে পরাবে না, সেই রঙেরই কিন্তু লাইট আমরা পাবো। আর সেই রঙের আলোয় সারা ঘর হয়ে যাবে। তোমরা যদি অরেঞ্জ কালার হও পরাও বেলুন, তাহলে অরেঞ্জ কালার হয়ে যাবে, ইয়েলো বলো, রেড বলো, নিজের ইচ্ছে মতো যখন খুশি তোমরা কিন্তু কালারটাকে চেঞ্জ করে নিতে পারবে। তাতে আমাদের ফ্রেশ লাগবে। আর প্রত্যেকদিন একরকম রঙিন না লাগিয়ে যদি মাঝে মধ্যে একটুখানি চেঞ্জ করে লাগাই, সেক্ষেত্রে না ভালোও লাগে। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা যখন কোথাও রাস্তাঘাটে বেরোই তখন কিন্তু এই ধরনের একটা জলের বোতল সবসময়ের জন্য ক্যারি করি, আর হাতে কিন্তু এই ধরনের ছোট্ট একটা ব্যাগ নিয়ে নিই। এবার এই ধরনের ব্যাগ বা যে কোনো ধরনের ব্যাগের মধ্যে এই জল ভর্তি বোতলটা যদি এইভাবে আমরা রাখি, হাঁটা চলার মুভমেন্টে দেখা যায় বোতলটা না মুভমেন্ট হয়ে অনেক সময় বেঁকে যায়। আবার অনেক সময় এই ঢাকনাটা ঠিকঠাক মতো লাগানোর পরেও কিন্তু দেখা যায় যে জল লিক করে, যার ফলে ব্যাগের মধ্যে থাকা অন্যান্য দরকারি কাগজপত্র, জামা কাপড় যাই থাকুক না কেন সেটা কিন্তু ভিজে যায়। তো বোতলটা যাতে কোনো রকম ভাবে মুভমেন্ট না করে তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড, আর নিয়ে নিয়েছি এরকম একটা সেফটি পিন। এই দুটো জিনিস থাকলে কিন্তু আর কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। কি করতে হবে বলো তো বন্ধুরা, যেই ব্যাগের মধ্যে তোমরা বোতল নেবে সেই ব্যাগের মধ্যে এরকম একটা রাবার ব্যান্ডকে সেফটি পিনের সাহায্যে আটকে দাও। তারপর এই বোতলের মধ্যে দিয়ে এইভাবে গার্ডারটাকে ঢুকিয়ে দাও। আর এইভাবে যদি তোমরা বোতলটাকে হ্যাঙ্গিং করে নাও গার্ডারের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিয়ে, তাহলে দেখবে বোতলটা একেবারেই সরে নড়ে যাবে না। হাঁটার মুভমেন্টে বা গাড়িতে মুভমেন্টে কোনো রকম ভাবেই কিন্তু বোতলটা একেবারেই মুভমেন্ট হবে না। এইভাবে তোমরা যেখানে খুশি যেভাবে খুশি তোমরা ক্যারি করো, বোতল তো মুভমেন্ট হবেই না, সাথে খুব সহজে কিন্তু আমরা এই বোতলটাকে একেবারে ক্যারি করতে পারবো, জলও লিক করবে না, ব্যাগের মধ্যে থাকা অন্যান্য কোনো কিছু ভিজে গিয়ে নষ্টও হবে না। ছোট ছোট টিপসগুলো না সংসার জীবনে অনেকটাই কাজে লাগবে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। পেঁয়াজ হোক, রসুন হোক কিংবা ধরো কাঁচা লঙ্কা হোক, যখন আমরা কাটবো তখন অনেক সময় হয় পেঁয়াজ বা রসুনের যে একটা বাজে গন্ধ, সেই গন্ধটা হাত থেকে কোনো রকম ভাবেই যেতে চায় না, যতই আমরা ভালো মতো হ্যান্ড ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে হাতটা ধুই না কেন। আবার অনেক সময় কাঁচা লঙ্কা কাটলেও হাতের মধ্যে একটা ঝাল ভাব কিন্তু থেকেই যায়, যতই আমরা ঠিকঠাক মতো হাতটা ধুয়ে নিই না কেন। তো যাই কাটি না কেন এরকম যদি কোনো সমস্যা হয়েই থাকে, হাতের গন্ধ বা হাতের জ্বালা কোনোভাবেই যাচ্ছে না, তাহলে একটা ছোট্ট কাজ কিন্তু তোমরা খুব সহজে করে নিতে পারবে। তাতে কোনো রকমভাবে সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ার আর দরকার পড়বে না। খুব সহজে ফেলে দেওয়া একটা জিনিসকে কিন্তু এইভাবে তোমরা কাজে লাগিয়ে নিতে পারো। তার জন্য এখানে কি নিয়েছি, ব্যবহার করা একটুখানি চা পাতা। হ্যাঁ বন্ধুরা, ব্যবহার করার পরেই যে চা পাতাটা আমরা ফেলে দিই, সেই চা পাতাটা হাতের মধ্যে একটুখানি নিয়ে রাব করো। তাতে কি হবে বলো তো, চা পাতার মধ্যে যে গন্ধটা রয়েছে সেই গন্ধটা সমস্ত পেঁয়াজ বা রসুনের উগ্র গন্ধটাকে অ্যাবজর্ব করে নিয়ে হাতটাকে একেবারে ক্লিন করে দেবে। সাথে কিন্তু যে একটা বাজে উগ্র গন্ধ ছিল সেটাকেও কিন্তু অ্যাবজর্ব করে দেবে। আর যদি লঙ্কার কোনো ঝাল ভাব থাকে সেটাও কিন্তু কেটে যাবে এইভাবে হাত ধুয়ে নিলে। তারপর হাত পরিষ্কার করে ধুয়ে নাও, দেখবে কোনো রকম গন্ধও নেই বা কোনো রকম যে ঝাল ভাবটা ছিল সেটাও কিন্তু নেই। তো এইরকম ছোট ছোট টিপস যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে থাকবে বন্ধুরা। তো চলো দেখে নাও পরের টিপস। আমাদের ঘরে এনে রাখা যে মশলার প্যাকেট বলো বা যে কোনো ধরনের ওরকম ছোট পলিথিনের মধ্যে বা প্যাকেটের মধ্যে যে সমস্ত খাবার দাবারগুলো থাকে, সেটা যদি আমরা কেটে বেশ খানিকটা ব্যবহার করি। ব্যবহার করার পর যদি ধরো কোনো কৌটোতে রাখার জায়গা না থাকে, তখন কিন্তু প্যাকেটের কাটা মুখটা এইভাবে আমরা পেঁচিয়ে নিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে রেখে দিই। এইভাবে রাখলে ভেতরে থাকা মশলা বা কোনো খাবার দাবার সেটা না অনেক সময় পিঁপড়ে ধরতে পারে বা নরম হয়ে যেতে পারে। এইভাবে রাখলে কিন্তু একেবারেই ভালো থাকবে না। তো কীভাবে আমরা মুখটাকে টাইট করে সিল করে নেবো, তার জন্য নিয়ে নিয়েছি একটা চামচ। প্রথমে চামচটাকে ভালো করে আগুনের মধ্যে গরম করে নাও। পিছনের অংশটা এইভাবে হাত আগুনের মধ্যে একটুখানি গরম করে নেবে কয়েক সেকেন্ডের জন্য। এইভাবে গরম করে নেওয়ার পর বন্ধুরা, এটা দিয়ে দারুণভাবে কিন্তু আমরা প্যাকেটটাকে সিল করে নিতে পারবো, যার জন্য কোনো রকম রাবার ব্যান্ডের দরকার পড়বে না। কাটা মুখকে খুব সহজেই কিন্তু সিল করা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই যে কাটা জায়গাটা আছে না, এই জায়গাটা দিয়ে আস্তে আস্তে এইভাবে হালকা করে গরম চামচটাকে দেবে আর কাটা মুখটা খুব সহজেই কিন্তু প্রেস হয়ে গিয়ে একেবারে সিল হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, যার জন্য কোনো রাবার ব্যান্ড তো দরকার পড়বে না। আর এত সুন্দরভাবে ভেতরের খাবারটা বা গুঁড়ো মশলাটা থাকবে না, দেখবে নরমও হবে না, পিঁপড়েও আসবে না। তো এইভাবে ছোট ছোট বুদ্ধি খাটিয়ে সংসার জীবনের সহজ কাজগুলোকে যদি করে নেওয়া যায়, কোথাও গিয়ে আমাদেরই অনেকটা সুবিধা হবে। ভালো লাগলে পাশে থাকবে, দেখে নাও পরের টিপস। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ঘড়ি। আর ঘড়ি অনেক সময় ব্যাটারি চেঞ্জ করার পরেও দেখা যায় যে ঠিকঠাক মতো চলতে চায় না। তো এখানে সেই রকমই একটা ঘড়ি দেখো বন্ধুরা, ব্যাটারি চেঞ্জ করার পরেও কিন্তু ঘড়িটা চলছে না, যতই ঠিকঠাক মতো এই কাঁটাটাকে ঘুরাচ্ছি না কারণ যেভাবে সম্ভব চেষ্টা করছি যে ঘড়িটা যেন চলে, কোনোভাবেই কিন্তু চলছে না। এরকম সমস্যা কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যেই হতে পারে। তো কীভাবে আমরা ঘড়ি নষ্ট হয়ে যাওয়ার পর কিংবা নতুন ব্যাটারি লাগানোর পরও যদি না জ্বলে, এই ছোট্ট কাজটা কিন্তু আমাদের করতে হবে। দেখো বন্ধুরা, ব্যাটারির মধ্যে থাকে কার্বন, আর এই কার্বনটা অনেক সময় হয় জমে যায়, বিশেষ করে শীতকালে কিন্তু এই কার্বনগুলো জমতে শুরু করে। আর যেই কারণে কিন্তু বারবার ঘড়ির যে মেশিনটা থাকে সেই মেশিনটাকে নষ্ট করে দেয়, বারবার ব্যাটারিটা নষ্ট হয়ে গিয়ে বা কার্বনটা জমে গিয়ে। তার জন্য এখানে নিয়ে নেবে দেশলাই। দেশলাইয়ের যে উপরে বারুদটা থাকে তার মধ্যেও থাকে কার্বন। আর এই দেশলাইয়ের উপরের মাথাটাকে দিয়ে এইরকমভাবে ব্যাটারিটাকে হালকা করে ভাবে একটু রাব করে নেবে। আর যদি প্রয়োজন হয় এই ব্যাটারিটা যেখানে লাগাবো তার দুটো সাইডেও কিন্তু এরকমভাবে হালকা করে এইভাবে একটুখানি দেশলাই দিয়ে ঘুরিয়ে নিতে পারো। তারপর যদি এই ব্যাটারি তোমরা লাগাও, দেখবে বন্ধুরা যেই ঘড়ি চলছিল না সেই ঘড়ি কিন্তু অটোমেটিক চলতে শুরু করবে। কার্বনটা জমে যাওয়ার কারণে বারবার কিন্তু ব্যাটারি নষ্ট করে দেয়, মেশিনে চাপ পড়ে, এমনকি ঘড়ি চলতেও চায় না। তো এই ছোট্ট কাজটা করলে কিন্তু আমরা খুব সহজ এই ঘড়িটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো শুধুমাত্র একটা দেশলাই কাঠির সাহায্যে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।